সম্মানিত প্রধান শিক্ষক, সহশিক্ষক বৃন্দ এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের এই পবিত্র দিনে আমরা সমবেত হয়েছি এক মহাপুরুষের জীবন ও কর্মকে স্মরণ করতে, যার নাম উচ্চারণ করলেই আমাদের হৃদয়ে জাগ্রত হয় শ্রদ্ধা, গর্ব এবং কৃতজ্ঞতা। তিনি হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আঠারোশো কুড়ি সালের ছাব্বিশে সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে এক অতি সাধারণ ব্রাহ্মণ পরিবারে তার জন্ম। তার শৈশব ছিল অভাব অনটনে ভরা। কলকাতায় এসে পড়াশুনো করার সময় তিনি প্রায় খালি পায়ে হেঁটে যেতেন, কখনো কখনো রাস্তার আলোয় বসে অধ্যয়ন করতেন। দুঃখ, কষ্ট, অভাব সব কিছুকে জয় করেছিলেন জ্ঞান পিপাসা আর দৃঢ় ইচ্ছাশক্তির দ্বারা। এই কারণেই সংস্কৃত কলেজে তার অসামান্য পাণ্ডিত্য দেখে তাকে দেওয়া হয়েছিল বিদ্যাসাগর উপাধি। কেবল বিদ্যাই নয়, তার হৃদয় ছিল মানবতার অবারিত সাগর। তাই আমরা তাকে বলি বিদ্যাসাগর, বিদ্যার সাগর, মানবতার সাগর, দয়ার সাগর। তিনি বিশ্বাস করতেন একটি জাতির প্রকৃত উন্নয়ন শিক্ষা ছাড়া সম্ভব নয়। সেই শিক্ষা হতে হবে সহজ, সরল, সবার জন্য উন্মুক্ত। তাই তিনি রচনা করলেন পণ্য পরিচয়, যা আজও বাংলার প্রতিটি শিশুর শিক্ষা জীবনের প্রথম পাঠ্য। শুধু বই লেখা নয়, তিনি বহু বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন যাতে দরিদ্র ও সাধারণ পরিবারও শিক্ষার আলো পায়। ঊনবিংশ শতকের ভারতীয় সমাজ ছিল কুসংস্কারচ্ছন্ন, অজ্ঞতা ও নারীর প্রতি অবিচারে ভরা। বাল্যবিবাহ, বহুবিবাহ, বিধবার উপর অমানবিক শোষণ, এসব ছিল সমাজের নির্মম বাস্তবতা। বিদ্যাসাগর এগিয়ে এলেন সেই অন্ধকার ভেদ করতে। তিনি বললেন, নারী পুরুষ সমান, সমাজে তাদের সমান অধিকার থাকা উচিত। তার অদম্য প্রচেষ্টায় আঠারোশো ছাপ্পান্ন সালে পাশ হয় বিধবা বিবাহ আইন। শুধু আইনে সীমাবদ্ধ থাকেননি, তিনি বহু বিধবার বিবাহের দায়িত্ব নিজে নিয়েছিলেন। এত কিছুর জন্য তাকে সমাজের রক্ষণশীল অংশের প্রচণ্ড বিরোধিতা, অপমান, এমনকি হুমকিও সহ্য করতে হয়েছিল। কিন্তু বিদ্যাসাগর ছিলেন দৃঢ়চেতা, নীতিনিষ্ঠ এবং নির্ভীক। তার জীবনের আরেকটি উজ্জ্বল দিক ছিল দানশীলতা। যে কোনো দরিদ্র মানুষ সাহায্যের জন্য তার দ্বারে এলে খালি হাতে ফিরত না। নিজের পরিবারের অভাব থাকলেও তিনি সমাজের অভাবীদের জন্য সর্বস্ব উজাড় করে দিতেন। বলা হয়, তিনি প্রায়ই নিজের প্রয়োজনীয় জিনিস বিক্রি করে দরিদ্রদের সাহায্য করতেন। তার জীবন আমাদের শেখায়, সত্যিকারের মহত্ব শুধু বিদ্যায় নয়, মানব প্রেমে। আজকের দিনে দাঁড়িয়ে আমরা যদি চারিদিকে তাকাই, তবে বুঝতে পারি বিদ্যাসাগরের আদর্শ কতটা প্রয়োজনীয়। এখনও সমাজে নারী পুরুষের সমান অধিকার নিয়ে প্রশ্ন রয়েছে। এখনও অশিক্ষা, অন্ধবিশ্বাস ও কুসংস্কারে আমাদের পথ রুদ্ধ করে। বিদ্যাসাগরের জীবন আমাদের আহ্বান জানায়, শিক্ষাকে ছড়িয়ে দিতে হবে, নারীর মর্যাদা রক্ষা করতে হবে, মানবতাকে সর্বোচ্চ স্তরে রাখতে হবে।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মজয়ন্তী শুধু একটি স্মরণ দিবস নয়, এটি এক প্রেরণার দিন। আজ আমরা যদি তার আদর্শকে হৃদয়ে ধারণ করি, তবে সত্যিই সমাজ থেকে দারিদ্র্য, অশিক্ষা ও কুসংস্কার দূর হবে। তাই আজকের দিনে আমরা প্রতিজ্ঞা করি, আমরা শিক্ষার আলো সর্বত্র ছড়িয়ে দেব, সমাজকে সমতা প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করব, নারীর অধিকার ও মর্যাদাকে রক্ষা করব আর মানবতার পতাকা সর্বদা উঁচু করে ধরব। এই হোক বিদ্যাসাগরের প্রতি আমাদের প্রকৃত শ্রদ্ধাঞ্জলি। ধন্যবাদ।